নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অলৌকিক জোনে প্রতিটা মুহূর্তে প্রতিদিন নতুন নতুন বন্ধুদের ঘটনা আমাদেরকে সমৃদ্ধ করছে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবে আমাদের সঙ্গে থাকছো। তবুও শুরুতেই আজকে বলে রাখি, যারা যারা ঘটনা পাঠাতে চাইছো বারবারই আমার কাছে তোমরা কমেন্টস করো, সবসময় হয়তো আমি উত্তর দিতে পারি না, তাই আজকে প্রথমেই বলে দিলাম, যারা তোমরা ঘটনা পাঠাতে চাইছো তারা অলৌকিক জোনে মেল করতে পারো aloukikzone310@gmail.com, অথবা অলৌকিক জোনের ফেসবুক পেজের ইনবক্সে ঘটনা লিখে বা ভয়েস রেকর্ড করে পাঠিয়ে দিতে পারো। এই দুটো রাস্তা আছে আমাদের কাছে পৌঁছানোর, প্লিজ তোমরা ঘটনা পাঠিয়ে দাও। চলো আর দেরি করব না, কথা বলে তোমাদের সময় নষ্ট করব না। ঘটনা পাঠিয়েছেন কাকুলি, ওনার নাম কাকুলি গুপ্ত, উনি নিমতা অঞ্চলের বাসিন্দা। লিখছেন, প্রিয় সহেলি, আজ যে ঘটনাটা বলছি সেটা আমার স্বামী শ্রী অভিজিৎ গুপ্তর মুখে শোনা। কোভিডের আগে প্রতি বছর উনি মহালয়ায় গয়ায় যেতেন ভারত সেবাশ্রম সংঘে, কেননা পিতৃপক্ষে তর্পণ করতে সেই সময় সারা ভারত থেকে মানুষজন আসতেন। আর বলা বাহুল্য, সেই সময়কার আশ্রমের ইনচার্জ ছিলেন আমাদের খুব পরিচিত, বলতে গেলে পিতৃতুল্য ছিলেন। তিনি তার সহকারী হিসাবে কিছু পরিচিত বিশ্বস্ত ব্যক্তিদের সেই সময় ডেকে নিতেন নানা কাজে সাহায্য করার জন্য। গয়া মানে পিণ্ডদান, মানে আত্মা সংক্রান্ত কার্যকলাপ, আমরা সকলেই জানি। সালটা 2012 কিংবা 2013 হবে। মহালয়ার আগের দিন দুপুরের পর আশ্রমের অফিস ঘরে বসেছিলেন 3 থেকে 4 জন স্বামীজি, সাথে আমার স্বামী, আরও 2-3 জন আশ্রমের ভলেন্টিয়ার। অসম্ভব ভিড় আশ্রমে, কোনো রুম ফাঁকা নেই, এমনকি বিশাল উঠোন, তাতে প্যান্ডেল করে যাত্রীদের থাকবার ব্যবস্থা করা হতো। সন্ধে হয় হয় ঠিক এমন সময় আশ্রমের গেট দিয়ে পেল্লাই মাপের একটা বড় গাড়ি প্রবেশ করলো। গাড়ি থেকে যারা নামলেন তাদের পোশাক পরিচ্ছদ, চলন বলন বেশ সম্ভ্রান্ত, সেটা বলার আর অপেক্ষা রাখে না। গাড়ি থেকে নেমে হাত জোর করে এগিয়ে এলেন এক ব্যক্তি। স্বামীজিদের প্রণাম জানিয়ে বললেন, আমরা বেনারস থেকে আসছি, নাম অমুক, নাম প্রকাশ করছি না, কোট অ্যান্ড কোট। ওখানে ওনাদের অনেক বড় গার্মেন্টসের ব্যবসা। উনি এখানে এসেছেন ঠাকুরমার পিণ্ডদান করতে। এবার আসল ঘটনা শুরু করি। কিছুদিন আগে ওনাদের বাড়িতে একটা শিব মন্দির প্রতিষ্ঠার অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। বাড়ির বাউন্ডারির ভেতরে বেশ বড় করে একটা শিব মন্দির তৈরি করা হয়।
বলা দরকার, ওই জনৈক ব্যক্তিটি ভীষণ ঠাকুরের ভক্ত ছিলেন, আর ওনার বাবা কাকা সম্পূর্ণ নাস্তিক। ওনারা তাদের মায়ের শ্রাদ্ধ শান্তিও করেননি, পিণ্ডদান তো দূরস্থ। তো যা বলছিলাম, পুজোর আয়োজন প্রায় সম্পূর্ণ। যথাদিনে খুব ভোর থেকে সকলেই অসম্ভব ব্যস্ত নানান আচার বিচার নিয়ে বা পুজো বিধি নিয়ে। হঠাৎ করে ওই ব্যক্তির স্ত্রী কিছু অস্বাভাবিক আচরণ আরম্ভ করলেন, যেমন শ্বশুরের নাম ধরে ডেকে কিছু অকথ্য কথাবার্তা বলা, এই তুই পুজো করবার অধিকারী নোস, না না এখানে শিব মন্দির প্রতিষ্ঠা হবে না। নিমেষের মধ্যে উনি মন্দিরের চারদিকে প্রদক্ষিণ করতে লাগলেন, যা নাকি কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয়। কাশীর থেকে পুরোহিত আনা হয়েছিল সেদিন ওই মন্দির প্রতিষ্ঠার জন্য। ওনারা গঙ্গা জল ছিটিয়ে অনেকক্ষণ ধরে নানান মন্ত্র উচ্চারণ করলেন, বললেন কোনো পূর্বসূরির আত্মার অসন্তুষ্ট হয়েছে, তাই থেকে এই কাজ। কিছু সময়ের মধ্যে সব চুপচাপ হয়ে গেল। বৌমা অর্ধ অচেতন হয়ে মন্দিরের চাতালে পড়ে আছেন। পুরোহিতরা বললেন একটু সময় দিন, উনি স্বাভাবিক হয়ে উঠবেন। যা ঘটল, এতক্ষণ মনের ভুল ভেবে নিয়ে সকলেই আবার পুজোয় মেতে উঠল। এবার শিবলিঙ্গের অভিষেক হবে। প্রতিষ্ঠার সময় পার হয়ে যাচ্ছে দেখে পুরোহিতরা তাড়া দিচ্ছে সকলকে। একজন শিবলিঙ্গের মূর্তি মাথায় তুলে নিলেন। ঢাক ঘণ্টা শঙ্খ উলুধ্বনিতে চারদিক মেতে উঠল। অচেতন থাকা বৌমা চিল চিৎকার করে উঠলেন। একজন মানুষ এত জোর চেল্লাতে পারে সহেলি, বললে বিশ্বাস করা যাবে না। সকলে ওনার দিকে ফিরে দেখে মন্দিরের চাতাল থেকে প্রায় 1.5-2 ফুট উঁচুতে উঠে দাঁড়িয়ে আঙুল তুলে শ্বশুরের দিকে দেখিয়ে যাচ্ছেন। যা স্ত্রী, উনি ছুটে এসে এগিয়ে ধরতে গেলেন, কিন্তু ছুতে পারলেন না। মন্দিরের চারদিকে ঘুরছেন শূন্যে ওনার স্ত্রী। পুজোয় দেখতে আসা সেই অঞ্চলের মানুষজন ছুটোছুটি শুরু করে দিল, ভূত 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 করে কি কাণ্ড। এবার সেই শূন্যে ঝুলে থাকা বৌমা বলা শুরু করলেন, নাস্তিক পাপী, আমার আত্মার মুক্তির জন্য কিচ্ছু করিসনি, অধিকার নেই তোর এই মন্দির প্রতিষ্ঠার। ওই ভদ্রলোক এবার বুঝলেন আসল ব্যাপারটা। ওনার ঠাকুমা মারা গেছেন বছর চারেক, কিন্তু ওনার বাবা কাকা কেউ শ্রাদ্ধ শান্তি বা পারলৌকিক ক্রিয়া পিণ্ডদান কিচ্ছু করেনি। ওই দাদা হাত জোর করে নিজের বউকে বলছেন, ঠাকুমা তুমি এসেছো এখানে? উত্তরে হলো, হ্যাঁ আমি। আরও চাই, আরও প্রমাণ দেব? তুই যখন ব্যবসার কাজ সেরে রোজ সবার শেষে ঘরে আসিস, দেখতে পাস তখন গেটের কাছে একটা বড় সাপকে। গাড়ির আলো পড়লে হর্ন বাজলে আর দেখা যায় না সাপটাকে। ওটা আমি তোর অপেক্ষায় থাকি। তুই ঘরে ফিরে এলে দাদা আমি নিশ্চিত হই।
এই ব্যক্তি ঠাকুমার অত্যন্ত প্রিয় নাতি, কারণ বংশের কোনো ছেলে নেই আর। ভদ্রলোক বললেন, আমি তোমায় কথা দিচ্ছি ঠাকুমা, মন্দির প্রতিষ্ঠা হয়ে যাক, আমি নিজে গিয়ে পিণ্ডদান সেরে আসবো গয়ায়। সেই ঠাকুমার আত্মচিৎকার, বলে যে আমাকে জল দান কর, বাড়ি শুদ্ধ কর, মন্দির পরে করবি, এ বাড়ি মন্দির প্রতিষ্ঠার যোগ্য নয়। আত্মা, আমি ঘুরে বেড়াচ্ছি, আমি কষ্ট পাচ্ছি, মন্দির কেমন করে হয়? গল্প এখানেই শেষ নয়। পুরোহিতরা একটু ক্ষুণ্ণ হলেন, সকল কর্মসূচি ওলট পালট, অগত্যা স্থগিত করা হলো মন্দির প্রতিষ্ঠার কাজ। মন ভারাক্রান্ত সকলের, কি হবার ছিল আর কি হলো। বিকেলের পর বাঁধল সংসারে বিরাট ঝামেলা। বাবা আর কাকা এরা কিছুটা অর্থের অহংকারে বা প্রতিপত্তির দাম্ভিকতায় চলতেন। তারা মানতে নারাজ যে শ্রাদ্ধ, শান্তি, পিণ্ডদান এসব কাজের কোনো মানে আছে। তাদের অনুযায়ী মানুষ মরে গেল মানে হয়ে গেল, আর কি, তাহলে আর কিছু থাকে? বাবা বলেন এসব বুজরুকি, পুরোহিতরা নিজেরা টাকা ইনকাম করার জন্য এসব করে, ওইসব আমরা মানি না। ওনার কাকা থাকেন কলকাতায়, মন্দির প্রতিষ্ঠার জন্য এসেছিলেন বেনারসে। বলতে গেলে ভাইপোর সাথে ঝগড়াঝাটি করে ফিরে এলেন কলকাতায়। এদিকে ঘরেও বাবা ছেলেতে টুকটাক অশান্তি চলছে। শেষমেশ বুঝিয়ে সুঝিয়ে রাজি করা হলো বাবাকে। অপরদিকে ফোনে কাকার সাথে একটা রফা সূত্র হলো, মোটামুটি রাজি হলেন ওনারা গয়া যাবার জন্য। সেই মতো ট্রেনের টিকিট কেটে ভদ্রলোককে পাঠিয়ে দিলেন কলকাতায়। কাকা কাকি বাবা মা সবাইকে নিয়ে যাচ্ছেন গয়ার উদ্দেশ্যে। ওনারা বেনারস থেকে সোজা গাড়িতে চলে যাবেন। নির্দিষ্ট তারিখে দুদিন আগে দাদাকে ফোন করলেন। কাকার কাছে ফোন গেল, রেসপন্স এলো অল ওকে, আমরা টাইম মতো পৌঁছে যাব ভারত সেবাশ্রম সংঘে। কি বলবো সহেলি তোমায়, ওনার কাকা মনে মনে ঠিক করেছিলেন উনি আসবেন না, পরে বলে দেবেন আমি ট্রেন ফেল করেছি, তুই কাজ সেরে আয়। ওনার স্ত্রী জানতেন সেটা, কিন্তু স্ত্রীকে সেই খবর বেনারসে জানাতে বারণ করা হলো। এর ফলে কাকা কাকির মধ্যে মনোমালিন্য চলছে। কাকিমা কিছুতেই স্বামীকে মানাতে পারছেন না। তো যাই হোক, সেই কাকা ব্যক্তিটি নিজস্ব কিছু ব্যবসার কাজ নিয়ে কারখানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এদিকে সেদিন রাত কলকাতা থেকে ট্রেন গয়ায় যাবার সময়, দুপুর গড়িয়ে বিকেল হবে এমন সময় কাকির ফোন আসে, বেনারসে তোমায় শিগগিরই কলকাতায় এসো, তোমার কাকা আর বেঁচে নেই, কারখানায় আগুন লেগে তোমার কাকা এবং কারখানা সব শেষ হয়ে গেছে। কাকা ছিলেন নিঃসন্তান, কলকাতায় কাপড়ের কারখানা ওনাদের। বেনারস থেকে কলকাতায় এলেন সবাই, অনেক ঝামেলা মিটিয়ে দাহ কাজ সেরে সেই ভাইপোই সব কিছু করল। তারপর কাকি আসল ঘটনা বললেন যে কাকাবাবু ঠিক করেছিলেন উনি গয়া যাবেন না, ট্রেন ফেল করব আর এসব ঝামেলা থেকে রেহাই পেয়ে যাব। কিন্তু কি ঘটে গেল বিগত কয়েক ঘন্টায়। কাকি আর ভাইপো মিলে নিষ্ঠা করে কাকা শ্রাদ্ধ শান্তি করলেন আর কাকিমাকে নিয়ে দাদা বেনারসে চলে গেলেন। হঠাৎ করে এই ঘটনায় ওনার বাবা খুব ভয় পেয়ে গেলেন। উনি উদ্যোগ নিয়ে সেই দাদাকে নিয়ে আশ্রমে ফোন করালেন। স্বামীজিকে বললেন, অনেকগুলো মানুষের কাজ হবে, দাদু, ঠাকুমা, কাকা, আবার অপমৃত্যু আছে, তাই কেন সময় করে গেলে আমি সব কাজ করতে পারবো, কিভাবে গেলে কি করলে সমস্তটা সাকসেস হবে আমাকে জানান। তখন আশ্রমের ইনচার্জ স্বামীজি বললেন, বছরের সবচেয়ে উৎকৃষ্ট সময় হলো মহালয়ার দিন। তাই তো উক্ত দিনে সারা ভারত থেকে তথা বিদেশ থেকেও মানুষ আসে পিণ্ডদান করার জন্য। তুমি সম্ভব হলে সেই দিন এসে কাজ করে যাও। তাই উনি ওনার বাবা, মা, কাকা, কাকি, স্ত্রী, যার ওপর ঠাকুমার আত্মা এসেছিল, তারা সবাই মিলে মহালয়ার আগের দিন বিকালে আশ্রমে এসে উঠলেন। আর তখন সে অফিস ঘরে সকলে স্বামীজির সাথে কথা বলছেন আর আমার কর্তা সেখানে প্রেজেন্ট ছিলেন। বিনয়ী ভদ্রলোক হাত জোর করে স্বামীজির কাছে এগিয়ে এলেন, পরিচয় দিলেন নিজের। স্বামীজি জানতে চাইলেন, বলুন তো ঘটনাটা কি? তারপর এত সব ঘটনা যা এতক্ষণ আপনারা শুনলেন। বৌমাকে দেখিয়ে ওনার বাবা বললেন, স্বামীজিকে আপনি একটু মাথায় ওর হাত রাখুন, ও সত্যি খুব ভালো মেয়ে। স্বামীজি জানান, কালকের কাজ সব নিষ্ঠা ভরে করুন আপনিও ছেলের সাথে, দেখবেন সব বাধা বিপত্তি কেটে যাবে। ইনচার্জ স্বামীজি আমার কর্তাকে বললেন, তুই কালকে ওনাদের সাথে থাকিস সারাদিন, ওদের কাজটা খুব সহজ নয়। নিচে 3 জায়গায় কাজ সেরে কাকিমাকে নিয়ে ভাইপোর উঠতে হবে প্রেতশিলায়, সেখানেও কাজ থাকে অপমৃত্যু আত্মার। সেই বিশেষ দিনের ভিড়ের মধ্যে এতগুলো কাজ যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় তার জন্য সেই পরিবার থেকে আমার কর্তাকে শত মুখে সহস্রবার ধন্যবাদ জানান তারা। ওনারা ফিরে গিয়ে আবার দিন দেখে বাড়িতে শিব মন্দির প্রতিষ্ঠা করেন। আমার স্বামী সহ আশ্রমের স্বামীজিদের বারবার আমন্ত্রণ জানায় তারা। এখনও মাঝে মধ্যে ফোনে কথা হয়। বর্তমানে তারা খুব ভালো আছেন এবং তাদের সমস্ত খবরাখবর আমরা রাখি, তারাও আমাদের খবর রাখেন। Thank you so much. উনি আসল নামটা লিখে পাঠিয়েছেন, কিন্তু বারবার অনুরোধ করেছেন। ওনারা খুব বড় মাপের বস্ত্র ব্যবসায়ী, এমন বড় মাপের যে তাদের এক কথায় লোকে চিনে যাবে। তো তাদের পারিবারিক একটা প্রাইভেসি বজায় রাখার জন্য আমরা ঘটনা বললাম, নাম আমরা গোপন করলাম। Thank you গোপাদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এত সুন্দর করে ঘটনাটা লিখেছেন। ঘটনা তো ঘটে, অনেকে আছেন যে ঠিক করে গুছিয়ে হয়তো বলতে পারেন না বা লিখতে পারেন না। আপনি এত সুন্দর লিখেছেন, আমি চোখের সামনে ঘটনাটা দেখতে পাচ্ছিলাম। Thank you so much. আশা করি আমার শ্রোতা বন্ধুরাও ঘটনাটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন।
আপনারা আগের দিন শিবাশিস বাবুর পাঠানো রাতের বেলা খাবার নিয়ে যাওয়াতে কি বিপদ হয়েছিল সে ঘটনাটা শুনেছিলেন। তবে সেই ঘটনাটা কেবলমাত্র একটি ঘটনা না, আরও দুটো একই ঘটনা উনি পাঠিয়েছেন। আরও দুটো পর্ব আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। লিখছেন, ম্যাডাম নমস্কার, আরও দুটো ঘটনা আজকে বলছি। ইংরাজিতে একটি শব্দ আছে কোইন্সিডেন্স, কিন্তু অলৌকিক বা ভুতুড়ে ঘটনার ক্ষেত্রে এই ওয়ার্ডটার কোনো মানেই হয় না। কারণ এইরকম অলৌকিক ঘটনা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে ঘটছে প্রতিদিন, আগেও ঘটেছে, আগামী দিনেও ঘটবে। তাই আজকের কিছু ছোট ছোট ঘটনা তুলে ধরলাম, ভালো যদি লাগে পড়ে শোনাবেন। বানানে ভুল হলে ত্রুটি ক্ষমা অবশ্যই করে নেবেন। কথায় বলে রাতের বেলা খাবার নিয়ে যাওয়া উচিত না, কিন্তু আজকের দিনে আমরা এসব খুব একটা মানি না। এরকমই একটা ঘটনা আমার বন্ধুর দাদুর সাথে ঘটেছিল। ওরই মুখে শোনা ওর দাদুর সাথে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনা। যদিও দাদু আজ আর বেঁচে নেই। ওদের ছিল অনেক জমি জায়গা, তাতে অনেক রকম ফসল হতো। ওই ফসলি জমি দাদুই দেখাশোনা করতেন। জমি ছিল দাদুর প্রাণ। রোজ রাতের বেলায় দাদু জমিতে পাহারা দিত, কারণ ছিচকে চোরের উপদ্রব। ওর দাদু কোনো দিন রাতের বেলা বাড়ি থেকে খেয়ে আবার কোনো দিন খাবার নিয়ে যেত। ওদের জমি যাওয়ার পথে একটা ছোট্ট ঝোপের রাস্তা পেরোতে হতো। একদিন দাদু রোজকার মতন মাঠে যাচ্ছেন। ঠিক এই সময় ঝোপের কাছে আসতেই দাদুর গালে এক সপাটে চড়। দাদুর তো প্রায় পড়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু কে মারল, কেন মারল, আর কার এত সাহস? দাদুকে বলতে যাবে, কিছু একটা বলবে, ঠিক তার আগে একটা গম্ভীর গলা, খাবারগুলো দিয়ে যা, কোনোদিন এই পথ দিয়ে যাবি না। দাদুর বুঝতে অসুবিধা হয়নি তার সাক্ষাৎ কার সাথে হয়েছে। উনি তখন সব খাবারগুলো ওখানেই সাজিয়ে দিলেন। ওই দিন বাড়ি ফিরে এসে সমস্ত ঘটনা বলে বাড়ির লোকদের বললেন এই ঘটনাটি অদ্ভুত ঘটনা। ওর দাদু এই চর খাওয়ার ঘটনাটা বলার পর নাকি অজ্ঞান হয়ে যায়, যা নর্মালি সবাই চেঁচিয়ে ওঠে এবং ওনাকে ধরাধরি করে বিছানায় শুইয়ে দেয়। ডাক্তার ডাকা হয়, জ্ঞান ফেরে, প্রচণ্ড জ্বর আসে। ডাক্তার চেক আপ করে চলে যাওয়ার পর পাশের বাড়ির একজন বলে, ডাক্তার দিয়ে কিছু হবে না, ওঝা ডাকো। দাদু বলে, হ্যাঁ ঠিকই, কারণ উনি বুঝতে পেরেছিলেন যে এটি ডাক্তারের কম্ম না। পরের দিন বন্ধুর বাবা আর তার এক কাকু ওদেরই জানাশোনা একজন ওঝাকে এনে দাদুকে সুস্থ করে তোলে। সব কিছু শোনার পর ওই ওঝা বলেছিলেন, শুধু খাবারটা দিয়েছিলেন বলে প্রাণে বেঁচে গেছেন, জল পড়া আর ঝেড়ে দেওয়ায় কিছুদিন পর উনি সুস্থ হয়ে যান। দ্বিতীয় ঘটনা, এটা আমার বাড়িতে ঘটেছিল।
তখন আমি ক্লাস 7-এ পড়ি। বেশ মনে আছে, সময়টা ছিল বর্ষাকাল। সদ্য বাড়িতে ল্যান্ড ফোন এসেছে। হঠাৎ বিকেলে ওই 5টা বাজে, সে সময় ফোন বেজে উঠল। মা ফোন ধরল। অপর প্রান্তে আমার বাবার গলা। কথা শুনে যা বুঝলাম, বাবা কলকাতা থেকে ফেরার পথে শেওড়াফুলিতে নেমেছিল কোনো একটা কাজে। সেই সময় খবর পায় শেওড়াফুলিতে মাছের যে আড়ত আছে সেখানে ভালো কাঁচা ইলিশ এসেছে। তাই বাবা ওখান থেকে বাবার কোনো একটা বন্ধুর আড়ত থেকে ফোন করে বাড়িতে, আর মাকে বলে ভালো মাছ এসেছে, একদম ফ্রেশ ইলিশ। মা বলেছিল সন্ধ্যের সময় মাছ আনবে। শুনে বাবা বলেছিল কি হবে, তাছাড়া এখন তো অন্ধকার হয়নি। মা তাও বললেন কাল সকালে আনলে হতো না? বাবা বললেন একদম টাটকা। বলতে গেলে ম্যাডাম বাবা এক প্রকার মায়ের কথা শুনলই না। ম্যাডাম যখন কার ঘটনা, তখন এই সময় আমাদের জায়গাটা ছিল আন্ডার ডেভেলপড, ফাঁকা মাঠ, সবে মাত্র প্লটিং হচ্ছিল, কিন্তু বাড়ি বলতে দুটো। আমাদের বাড়ি আসতে হলে একটা মাছ ঝাড়ের পাশ দিয়ে আসতে হতো। কথা হবার পর ফোন রেখে দিল বাবা। কিছুক্ষণ পর দরজায় টোকা। মা দরজা খুলতেই বাবা একটা ব্যাগ মায়ের হাতে দিল। মা আমি দুজনেই টাটকা মাছ দেখলাম, কিন্তু আশ্চর্য বিষয়, মা যখন মাছটা কাটলো একটা ফোঁটা রক্ত নেই, কেমন একটা ফ্যাকাশে মাছ। শুধু কাটার পর কেমন একটা হলুদ গোলা জল বেরোলো, আর গন্ধে না গোটা বাড়িটা ভরে গেল। আমরা জানি সামুদ্রিক মাছে একটা গন্ধ হয়, কিন্তু এই মাছটার ক্ষেত্রে একদম আলাদা। মা তখন বাবাকে মাছটা দেখিয়ে বলল, এবার বুঝলে কেন বারণ করেছিলাম সন্ধেবেলা মাছ এনো না। সেই মাছ মা ফেলে দিল। মুহূর্তের মধ্যে বাজে দুর্গন্ধ কেটে গেল। পরের দিন সকালে মা পাশের বাড়ির এক দিদাকে ঘটনাটি বলাতে দিদা বলেছিলেন, ছেলে মানে আমার বাবাকে ছেলে বলে ডাকতেন, বলেছিল কোনোদিন বিকেলবেলা বা সন্ধেবেলা খাবার, বিশেষ করে মাছ মাংস এগুলো নিয়ে বাঁশঝাড়ের নিচ দিয়ে যাবে না। এই ছিল ঘটনা। Thank you so much. এই দুটো ঘটনার সঙ্গে 3 নম্বর ঘটনাটা, বিশেষ করে দ্বিতীয় ঘটনাটা, প্রথম ঘটনা, আজকের প্রথম ঘটনা, তার সঙ্গে আগের দিনের ঘটনাটার একটা মিল কীরকম, দুটি দাদুর ঘটনা। তবে এই দাদু যিনি সেদিনকে রক্ষা পেলেন, তিনি খাবারটা দিয়েছিলেন বলে রক্ষা পেয়েছিলেন। আগের দিনের দাদু উনি সেই অপশক্তির সঙ্গে লড়াই করে বাঁচার চেষ্টা করেছিলেন, খাবারটাও দিতে চাননি, তাকে বেঘোরে প্রাণ হারাতে হয়েছিল। তো অ্যাকচুয়ালি এই ধরনের শক্তির সামনাসামনি হয়তো সবাই হয় না, অনেকে এগুলোকে তাচ্ছিল্যের চোখে দেখে, সেটা বোঝা যায়। কিন্তু যারা হন তারা যদি এই বিষয়গুলো যখন ঘটছে, তারা যদি নিজে জেদ না করে যা চাইছে দিয়ে ঝামেলা মিটিয়ে দেয়, তাহলে মনে হয় এই মৃত্যুর মতো একটা খারাপ ঘটনা ঘটে না তাদের জীবনে।
তৃতীয় তথা শেষ ঘটনায় চলে যাচ্ছি। ঘটনা লিখেছে দেবান্বিতা। দেবান্বিতা বলছে এটা ওর সঙ্গে ঘটে যাওয়া এই কিছুদিন আগের ঘটনা, বেশি দিন হয়নি। বলছে সহেলিদি, আমার একটা ছোট অপারেশন হয়েছিল পুজোর একদম পরেই। পুজোর সময়টা আমরা ডেটটা নিতে চাইনি, ডাক্তারবাবু ছিলেন না যে নার্সিংহোম থেকে আর কি অপারেশন ও করিয়েছে। কিছুই না, ওর যেটা হয় অ্যাপেন্ডিক্স বেড়ে গেছিলো। তো অপারেশনটা হওয়ার পর বাড়িতে আসে যেদিনকে, সেদিনকে ধনতেরাসের দিন। এবার প্রথম কয়েকটা দিন ন্যাচারালি আমরা জানি অপারেশন হলে সুস্থ হতে খুব টাইম লাগে, আর ওর জিনিসটা একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো, তাই জন্য ওর পেনও খুব বেশি হচ্ছিলো। অপারেশনের পরও উঠে দাঁড়াতে ওর একটু কয়েকটা দিন বেশি টাইম লেগে গেছে, একটু কমপ্লিকেশান অ্যারাইজ করেছিল ওর ক্ষেত্রে। তো রাত্রেবেলা ও এমনিতে সারা বছর ওর নিজস্ব রুম আছে, সেখানেও একা থাকে, আর মা অন্য ঘরে থাকেন। তো সেই দিন যেহেতু ওর অপারেশন করে এসেছে, রাত্রেবেলা উঠতে হতে পারে নানা রকম এতে, ওর মা ওর কাছেই শুচ্ছিল। এবার হঠাৎ ওর মোবাইলে কল আসে, তখন রাত প্রায় 11টা বাজে, যেহেতু অসুস্থ তাড়াতাড়ি শুয়ে পড়েছে। এবার বাইরে যেহেতু কালী পুজোর সময় ধনতেরাস, মানে বুঝতেই পারছি বাইরে বাজির আওয়াজ টাওয়াজ হচ্ছে, ঘুম শুয়েছে কিন্তু ঘুম আসছে না। ওর বাবা ফোন করে বলছে যে তোর মাকে একবার পাঠিয়ে দে তো। বলছে কেন বাবা? বলছে না, তোর মা এই মাত্র এসে আমাকে ডেকে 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 তুলে দিল, আবার কোথায় গেল দেখ তো, তোর ঘরে যদি আয়, আমাকে ঘরে যদি যায় আর কি, মা আমার কাছে পাঠিয়ে দে। বলছে বাবা মা তো ঘুমিয়ে পড়েছে, সারাদিন খুব পরিশ্রম করেছে, তারপর কটা দিন হসপিটাল বাড়ি এসব করে মা খুব ক্লান্ত, আমি বরং জেগে আছি, আমার এত ব্যথা করছে, আমার ঘুম আসছে না, মা ঘুমিয়ে পড়েছে, মায়ের মানে জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার শব্দ পাচ্ছি আমি। বাবা বলছে না না হতে পারে না, এক্ষুনি আমাকে ডিস্টার্ব করছিল। বলছে না হতে পারে না। তারপর ওর মাকে ও বাধ্য হয়ে ডেকে দেয়, মা যায়, মা গিয়ে বলে যে কি বলছো? ওর বাবা বলেন হ্যাঁ, আমি একটু আগে একটা বই পড়তে পড়তে জাস্ট চোখটা লেগেছে, ছোট আলো জ্বলছিল, খুব বড় আলোয় বই পড়ছিলেন না উনি, তাতে টেবিল ল্যাম্পের কাছে খাটটা, ওখানে উনি বই পড়তে পড়তে ঘুমান, ওটা ওনার বরাবরের সব অভ্যাস আর কি। তা বই পড়ার সময় কেউ ডাকলে আর পেপার পড়ার সময় ডাকলে উনি খুব রেগে যান, এটা সবাই জানে। তো উনি ভাবছিলেন হয়তো স্ত্রীর এখনই কি দরকার পড়লো কোনো কথা বলার, বইটা পড়ে নি পরে বা কাল সকালে বললেও তো হয়, এরকম একটা ব্যাপার। তো উনি পড়তে পড়তে বেশ ঘুমও এসে গেছিলো, পাশ ফিরে উনি শুয়ে পড়েছিলেন। ওনাকে এমন মানে নাড়িয়ে বা ঝাঁকিয়ে ডেকেছে, উনি খুব বিরক্ত হয়ে গেছেন। বা আশেপাশে দেখতে না পেয়ে হাতের কাছে মোবাইল ছিল, মেয়েকে ফোন করেছেন যে তোর মাকে ডাকতো, যদি ঘরে আসে আমার কাছে পাঠিয়ে দিত, এরকম বারবার ডিস্টার্ব করছে বা কিছু।
তো যখন উনি জানতে পারলেন যে ওনার স্ত্রী ডাকেননি, সে অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে, উনি বেশ শকড হলেন এবং ওরা সবাই অবাক হয়ে গেল। বলুন কিছু না, তুমি হয়তো স্বপ্ন দেখেছ। কেটে গেল সেদিনটা। এরপরে আরও 2-3 দিন কেটে গেছে, কালী পুজো মিটে গেছে। এটা কিন্তু এই বছরের ঘটনা, বারবার বলছি। ও এবার মোটামুটি নিজে একা হেঁটে বাথরুম যাওয়া সহ সব কিছু পারছে আর কি। তো রাত্রেবেলা বাথরুম যাচ্ছে, তখন ওর মা ওর কাছে শুতো। দেখছে বাবার ঘরটা কিন্তু অনেকটা দূর, ওদের বাড়িটা বেশ বড়। বাবার গলা, বাবা এরম ডাকলো কেন? পেছন ঘুরে দেখে বাবা নেই। ও ডাক নামে বাবা ডাকলো, এমনভাবে ডাকলো যেন বাথরুম যাওয়ার জন্য, মানে বাবা বাথরুম যাবে আগে দাঁড়িয়ে আছে, বা মেয়ে আছে মেয়েকে বলছে তুই আগে যাবি না আমি যাবো, এরকম যে একটা বাড়িতে হয় আর কি, সেই জিনিসটা। পেছন ঘুরে দেখে বাবা, বাবা বলে দেখে বাবা পেছনে নেই। ভয় পেয়ে যায় ও খুব। তারপর বাথরুম সেরে যখন বাবার ঘরের কাছে দেয়, দেখে যে বাবা দিব্যি ঘুমাচ্ছেন। ও বাবা দরজা ভেজিয়ে ঘুমায়, দরজা লক করেন না। দেখে বাবা দিব্যি ঘুমাচ্ছেন। একদমই মনে হচ্ছে না যে মানুষটা কিছুক্ষণ আগে বাথরুমে যাওয়ার জন্য ওখানে পেছনে এসে দাঁড়িয়েছিল বা কিছু। তার থেকেও একটা বড় কথা, বাবার ঘরের সঙ্গে বাথরুম অ্যাটাচড, সুতরাং বাবাকে বাইরের বাথরুমে অন্য মানে ডাইনিং পেরিয়ে বাথরুমে আসার দরকার নেই। তবুও হয়তো ভেবেছিল মেয়েকে দেখার জন্য, বা রাত্রেবেলা মেয়ে যাচ্ছে বলে বাথরুমে একা, যে মাকে ডাকিসনি কেন, এইরকম কিছু বলবে বলে হয়তো বাবা দাঁড়িয়েছে বা কিছু, এরকমও ভেবেছিল। কিন্তু দেখে না কোথাও কেউ কিচ্ছু নেই। ও মাকে গিয়ে বলে, মাও শুনে বলেন যে না, বিষয়টা তো ভাল লাগছে না, পরপর দুদিনই বাবা নয় ঘুমোচ্ছিল, তুই জাগা অবস্থায় কী করে ভুল শুনবি, বাবার গলা তো কেউ ভুল শুনতে পারে না। ওদের দাদা, ওর দাদা ব্যাঙ্গালোরে চাকরি করে। কালী পুজোর সময়, দুর্গাপুজোর সময় ছুটি পায়নি বলে কালী পুজোর পরের সময়টা এসেছিল আর কি। দাদা বলছেন যে ও নাকি একদিন রাত্রে যখন ছিলেন দাদা, তারপর তো পড়ে চলে যায়, এরকম সিচুয়েশান টের পেয়েছে। তো এইসব হওয়ার পর এবার কেউ একজন বললো অ্যাকচুয়ালি তোমরা অনেক দিন নার্সিংহোমে ছিলে, ওখানে তো অনেক সময় অনেকে তো মারাও যায় তো অপারেশন হতে গিয়ে, বা অনেক কিছু কারণে, অনেক অসুখ করে হয়তো আসে সারে না, ওখানে হসপিটালেই মারা যায় বা নার্সিংহোমে মারা যায়। তো সেসব ক্ষেত্রে হয়তো কেউ হয়তো তোমাদের সঙ্গে বাড়িতে ঢুকে এসছে বা কিছু, মানে এটা গেস। তো তোমরা একটা কাজ করো, একটা সত্যনারায়ণের পুজো দাও পূর্ণিমা দেখে, তাহলে দেখবে আশা করছি ঠিক হয়ে যাবে। তারপরে ওরা পুজো আচ্ছা বাড়িতে দেয় এবং বাইরে যে বড় ঠাকুরের মন্দির সেখানেও প্রতি শনিবার এখন ওর মা বাতি জ্বালিয়ে আসে এবং কিছু টুকটাক যা যা মন্দিরে যেটুকু সেবা করার করে আসেন। তো তারপর থেকে এখন আর কোনো সমস্যা হচ্ছে না। এই ছিল ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে ঘটনাগুলো।
আজকে প্রথম কমেন্টস করেছেন নন্দিনী, লিখছেন শান্তনু চক্রবর্তীর লেখা ঘটনা আর শুনতে পাই না কেন সহেলি আন্টি? শান্তনু চক্রবর্তীর নতুন কোনো ঘটনা আর আমাদের কাছে আসেনি, আগের ঘটনাগুলো প্রতিটাই পাঠ হয়ে গেছে, তাই সুতরাং নতুন ঘটনা যেহেতু আমরা পাইনি তাই আর পড়া হচ্ছে না। অনিরুদ্ধ দাস, এটা এই কয়েকদিন আগে আরও একজনকে এই প্রশ্নটা জিজ্ঞেস করছেন, যেহেতু শান্তনুবাবু কন্টিনিউয়াসলি ঘটনা পাঠাতেন, রিসেন্টলি হয়তো উনি ওনার কাজের মারফতে বা যে কোনো কারণেই হোক উনি আর পাঠাতে পারছেন না। অনুরাধা দাস লিখছেন দারুণ লাগলো ঘটনা। বর্ণালী দাস কমেন্ট করেছেন শ্রীমতী বড়ুয়া, সংঘমিত্রা শর্টস, তোমার মুখে ঘটনা শুনতে খুব ভালো লাগলো, thank you so much. Ananya 8147, আমি তোমার গল্পগুলো রেগুলার শুনি, ফার্স্ট টাইম কমেন্ট করছি, দারুণ লাগলো ঘটনাটা। কমেন্ট করেছেন চিঙ্কি হেলা, লিখছেন যে এই স্টোরিটা অন্য চ্যানেলে শুনছি, এটা পুরনো স্টোরি। আচ্ছা, মুর্শিদাবাদের একটা ঘটনাতে আপনি অন্য চ্যানেলে শুনেছেন কি না আমি বলতে পারবো না, ওই ঘটনার ক্ষেত্রে এই কমেন্টসটা প্রথমবার এলো। আর শুনুন, যেহেতু ওই ঘটনাটা একটা হন্টেড প্লেসের ঘটনা ছিল, এবং প্লেস যেহেতু মুর্শিদাবাদের মতো জায়গায় প্রচুর মানুষ গেছেন, এবং আমি পরবর্তীকালে শুনেছিলাম অনেকে আমাকে লিঙ্কও পাঠিয়েছে, অনেকে জায়গাটা গিয়ে ব্লগও বানিয়েছে। সুবীরবাবু লিখেছেন বেশ ভয়ের ঘটনা। বৈশাখী সেন লিখেছেন লাস্টের ঘটনাটা দারুণ লাগলো। টিনা দত্ত লিখেছেন জয় মা তারা। দেবজ্যোতি চক্রবর্তী ধন্যবাদ, ভালো লাগলো, ভাবছি এরকম ঘটনা যদি সোনু সেনগুপ্ত অলৌকিক জোনের ঘটনাগুলো খুব ফেভারিট লাগে, thank you so much. Baishakhi Sen, Saheli অসাধারণ গল্প, এরকম গল্প আমি বিশ্বাস করি। দেখুন, আপনারা গল্প ভাবলে আমার কোনো সমস্যা নেই, আপনারা গল্প ভাবতেই পারেন, তাতে আমি কোনো কিছু বলছি না। তবে যারা পাঠান তারা মাঝে মাঝে আমাকে একটু কমপ্লেন করেন যে দিদি সবাই যখন গল্প বলে মেনশন করে কমেন্ট বক্সে, তুমি কেন বলো না এটা সত্যি ঘটনা। তো কি ম্যাক্সিমাম ঘটনা, 99% ঘটনা কিন্তু সত্যি ঘটনা এখানে পাঠ করা হয়। কিছু মানুষ হয়তো অনেক সময় আছেন যারা কিছুটা হয় বাড়িয়ে বলে, সেরকমও হয়, হয় না বলছি না। রুনু ব্যানার্জি, সংঘমিত্রা শর্টস, ইন্দ্রজিৎ রায়চৌধুরী, অরুণ চক্রবর্তী, সুমিত মণ্ডল, পল্লবী জানা, Juthika Chowdhury, Tarun Kanti Debnath. Thank you so much আপনাদের সবাইকে এভাবে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।